আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, চমৎকার চমৎকার ডিজাইন আমাদের আসছে আপনাদের জন্য। প্রতিদিন প্রতিনিয়ত কালেক্ট করতেছি আমরা সুন্দর সুন্দর ডিজাইন। চায়না বাংলা ডিজাইনের সমাহার পাবেন আপনি বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্ট সেন্টার আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে, যেখানে আপনি মাত্র 50 টাকা থেকে শুরু করে আপনার বাজেট এবং বরাদ্দ অনুপাতে যে কোনো বাজেটের যে কোনো ডিজাইনের ক্রেস্ট আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ। মাত্র 2 দিনেই আপনি ঢাকার বাইরে ডেলিভারি পাবেন। অর্থাৎ আজকে যদি অর্ডার কনফার্ম করেন, আজকে মাল কমপ্লিট করে আমরা কুরিয়ার করে দিব। তারপরের দিনই আপনি আপনার হাতে আপনার দেওয়া ডিজাইনের ক্রেস্টটি আপনি পেয়ে যাবেন, সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এই যে কিছু ডিজাইন রয়েছে, এই যে ধানের শীষ থেকে শুরু করে এগুলো স্বল্প বাজেটের মধ্যেই এই চমৎকার ডিজাইনের ক্রেস্টগুলো পাবেন। 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা। এই যে জন্মস্মরণিকা একটা করা হয়েছে, এটা সাইজ হচ্ছে, উচ্চতা হচ্ছে 15 ইঞ্চি, পাশে হচ্ছে 11 ইঞ্চি। এটা চায়না চমৎকার ডিজাইন। এটা জন্মস্মরণিকা, বিবাহ স্মরণিকা, সম্মাননা স্মারক, বিদায়ী সংবর্ধনা, স্মৃতি স্মারক থেকে শুরু করে যেই কোনো ডিজাইন এটার মধ্যে আপনি দিতে পারবেন, অথবা যেই কোনো ক্রেস্টে যে কোনো ডিজাইন আপনি ইনশাআল্লাহ দিতে পারবেন। আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে লেখা লোগো পাঠিয়ে দিবেন। আমরা ডিজাইন কমপ্লিট করে এখান থেকে পাঠানোর পর আপনি কনফার্ম দেওয়ার সাথে সাথেই মাল কমপ্লিট করে পাঠিয়ে দিব। সো দেরি না করে পাইকারি এবং খুচরা স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে ক্রেস্ট পেতে যোগাযোগ করেন আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।